এই যে দেখুন, বর্তমানে আমরা কিন্তু কালাহারি ম্যাপে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে কালাহারি ম্যাপের ভয়ানক জায়গা থেকে সঠিকভাবে বুয়ে নিয়ে বেরিয়ে আসা যায়। এই যে দেখুন, আমি নামতে নামতে একটা গান পেয়ে গেছি, সেটা জানি কি গান, সামনে আবার পেয়ে গেছি AK-47। এখন আমি আপনাদেরকে দেখাতে চাই AK-47 এর কেলমা। আরে ওই যে দেখুন দেখুন, বলতে না বলতে একটা এনিমি চলে আসছে। এখন দেখুন AK-47 এর কেলমা কিভাবে দেখাতে হয়। এই যে দেখুন, পুরো মাথায় গুলি, পাশে ওয়ান ট্যাপ। অবশ্যই এনিমিটা বডি শট দিয়ে কিন্তু মারা গেছে, মরে নাই। এই যে দেখুন কিভাবে মারতে হয়। দেখুন, আমাদের এই কালাহারি ম্যাপটি তৈরি করছেন 19,999 সাল থেকে, কিন্তু দেখুন একটা এনিমি চলে আসছে, এই ঘাস হয়ে গেছে। দেখুন দেখুন কিভাবে গুলি করতে, গ্লোবাল ফেলে সামনে এগোতে হবে, এনিমিটাকে মারতে হবে যেভাবে হোক। এই যে দেখুন, আমার মনে হচ্ছে এনিমিটা অনেক চালাক। দেখুন গ্লোবাল, এই সামনে এগোতে হবে, আবার মারতে হবে, পিছনে তাকে বডি শট দিয়ে মেরে দিলাম AK-47 দিয়ে। আরে দেখুন আরেকটা এনিমি সামনে আছে, এটা ওয়াল ফেটে দিচ্ছে, এখন এটাকে মারতে হবে। দেখুন AK-47 দিয়ে কিন্তু ওয়াল ফেলছি, অবশেষে কিন্তু এনিমিটাকে হয়ে গেল। এই যে দেখুন পাছায় গুলি, মাথায় ওয়ান ট্যাপ, অবশেষে বডি শট দিয়ে মেরে দিলাম। আমাদের এই কালাহারি ম্যাপে একটা গোপন রহস্য আছে, এটা 90% মানুষই কিন্তু জানে না। সেটা হচ্ছে আমাদের কালাহারি ম্যাপটা 1971 সালে কিন্তু বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। ওই যে সামনে একটা এনিমি, ও বাপরে বাপ, হেডশট দিয়ে দিছি। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন আপনারা উপরে একটা এনিমি, এটা কিন্তু এখন ল্যান্ডিং করতেছে, এটাকে অবশ্যই মারতে হবে আমাদেরকে যেভাবে হোক। কিন্তু আমরা অবশেষে এনিমিটাকে মারতে সক্ষম হয়ে গেছি। এখন আমরা দেখব নেক্সট এনিমিকে কিভাবে মারতে হয় সঠিকভাবে এন্ড সঠিক কৌশলে। কিন্তু বলতে না বলতে আমাকে একটা এনিমি আক্রমণ করতেছে, এটাকে যেভাবে হোক আমাদেরকে মারতে হবে। কিন্তু মূলত হচ্ছে আমাদেরকে আগে গানটা চেঞ্জ করতে হবে। আমি গিয়ে পেয়ে গেছি দুই ওলা বিচি গান। দেখুন কেন জানি আমার মনে হচ্ছে সামনে একটা এনিমি আছে। ওরে বাপরে বাপ, বলতে না বলতে এনিমিটা চলে আসছে। দেখুন কিভাবে মারতে হয় দুই বিচি দিয়ে, কিন্তু অবশেষে একটা গুলি করে এনিমিটাকে আমি মারতে সক্ষম হয়ে গেছি। আর দেখুন আমাদের এই কালারি ম্যাপের কিন্তু গোপন রহস্যগুলো অনেকেই জানে না। আজকে কিন্তু আমি ওদেরকে শিখাতে চাই কিভাবে গোপন রহস্যগুলো আপনারা শিখবেন। যদি আপনারা শিখতে না চান তাহলে ভিডিওতে একটা লাইক করে দেন, যদি শিখতে চান তাহলে ভিডিওটা পুরোটাই দেখেন। মনে করেন সামনে একটা আপনার এনিমি আছে, আপনাকে ফলো করতেছে, আপনি কিভাবে মারবেন? এইভাবে এনিমিটা বসে থাকবে, কিন্তু এনিমিটা চলে যাবে। আপনারা কি করবেন? সাথে আর পিছু করবেন, কিন্তু অবশেষে কি করবেন? সাথে পালাবেন। তারপরে কি করবেন? এনিমিটাকে খুঁজবেন। তারপরে কি করবেন? সামনে এনিমিটা গেল, আপনি পিছন দিয়ে যাবেন। তারপরে কি করবেন? সামনে রাশ দিয়ে দিবেন, এনিমিটাকে পোতাতে গুলি করে দিবেন, অলরেডি হেডশট লেগে যাবে।
বর্তমানে আমরা যাব কালাহারি ম্যাপের সব থেকে ভয়ানক জায়গায়, কিন্তু অবশেষে একটা এনিমি আমাকে আক্রমণ করছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনিমিটাকে সঠিকভাবে মারবেন, যেখানে সঠিকভাবে না মারতে পারলে পড় হওয়া সত্ত্বেও এনিমির কাছে গিয়ে মারা খেতে হয়। দেখুন কিভাবে এনিমিটাকে আমি মেরে দিলাম, ঠিক আপনারা আমার মতো ভাবেই মারবেন। দেখুন বর্তমানে আমরা আছি কালাহারি ম্যাপের উত্তর জায়গায়, কিন্তু একটা এনিমি আমাকে আক্রমণ করে দিছে। এখন আমরা এটাকে মারবো মিস্টার টি টি ত্রিপোলার ভাইয়ের মতো। দেখুন কিভাবে টমেটো দিয়ে মারতে হয়। আপনারা কিন্তু অনেকে আছেন উডপিকার দিয়ে হেডশট মারতে পারেন না, আজকে দেখাবো কিভাবে বডি শট মারতে হয়। বর্তমানে আমরা কালাহারি ম্যাপের দক্ষিণ পাশে আছি, কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে মারতে হয়। একটা ওয়াল ফেলে সামনে এগোতে হবে আমাদেরকে যেভাবে হোক। এখন আপনাদের কাছে যদি দুই বিচি থাকে দুই বিচি দিয়ে হেডশট দিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে হেডশট দিয়ে দিলাম, দেখছেন? এই যে দেখুন জোন চলে আসছে, আর এই জোনে কিন্তু প্রচুর পরিমাণ হেল কাটতেছে। ওই সামনে একটা এনিমি দেখুন, ওটাকে মারতে হবে আমাদেরকে। আর হেলটার অবস্থা 12টা বেজে দিতেছে, সবচেয়ে ভয়ানক জোন এটা। এই যে আবারও আপনারা কিন্তু দুই বিচি নিবেন, দুই বিচি দিয়ে গুলি করবেন কোথায়, কিন্তু অবশ্যই হেডশট লেগে গেছে, এ না বডি শট লেগে গেছে। বাপরে বাপ, জোন প্রচুর হেল কাটতেছে, জোন থেকে আমাদেরকে পার হতে হবে যেভাবে হোক। আরে দেখুন বলতে না বলতে একটা এনিমি আমার সামনে। এখন দেখুন এসবিডি দিয়ে হেডশট কিভাবে দিবেন। ওরে বাপরে বাপ, এনিমিটা কিভাবে উল্টি পড়ে গেছে আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা যে এই ঘরটা দেখতেছেন এটা একটা কুড়ি ঘর, এটা আদিম মানুষগুলো আগে এখানে কিন্তু অবস্থিত করছিল, কিন্তু আমার জানি কেন মনে হচ্ছে একটা সামনে এনিমি এগিয়ে আসতেছে। এ বাপরে বাপ, এটা তো ওয়াল ফেলছে, এটা অনেক ভয়ানক করে এনিমি। দেখুন দুই বিচির যাতা কিভাবে দিতে হয়, কিন্তু অবশেষে এনিমিটাকে আমি মারতে সক্ষম হয়ে গেছি। এই যে দেখুন আবার জোন চলে এসেছে, বাবারে বাপ, এই জোনে কিন্তু প্রচুর পরিমাণ হেল কাটতেছে। এ আমাদের কিন্তু হেলথের অবস্থা 12টা বেজে দিছে। আমরা আবারও কিন্তু ও চলে যাবো ওই সামনে। এই যে দেখুন মাত্র আর চারটা মানে তিনটে এনিমি আছে, এটাকে তিনটে এনিমিকে মারতে হবে যেভাবে হোক। আমাকে একটু পুশ করে খেলতে হবে। এই জাদু ম্যাচটা আমি আপনাদের দেখাতে চাই কিভাবে হেডশট দিতে হয়। দেখুন বাবার বাপ, হেডশট দিয়ে দিচ্ছি। দেখুন ওই যে দেখুন আর মাত্র দুইটা এনিমি আছে। এখন আমাকে রাশ করতে হবে, কারণ আপনারা আমার মতো ভাবে রাশ করবেন, সাথে আবার টমেটো ভাবে ট্রিপল আর ভাইয়ের মতো টমেটো মারবেন। দেখুন কিভাবে ট্রিপল আর ড্যামেজ খেয়ে নিছে, এবং কি আর একটা এনিমি আছে। ওই যে দেখুন ওই এনিমিটাকে যদি মারতে পারি ভিডিওতে 1000 লাইক করে দিবেন, বেশি না ভাই। এক শেষে কিন্তু এনিমিটাকে হেডশট দিতে দিয়েছি ভাই, বডি শট দিয়ে দিছি, সাথে ম্যাচটা বুয়া করে ফেললাম। দেখুন কিভাবে।